এশিয়া কাপ সুপার ফোরের প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে হারিয়ে দারুণ আত্মবিশ্বাসে বাংলাদেশ দল। গত বিশে সেপ্টেম্বর শ্রীলঙ্কার দেওয়া একশত উনসত্তর রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে এক বল হাতে রেখে চার উইকেটে জিতেছে লিটন দাসের দল। এ জয়ে বাংলাদেশকে অভিনন্দন জানানোর পাশাপাশি পাকিস্তান দলকে তাদের কাছ থেকে শিখতে বললেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার কামরান আকমল। নিজের ইউটিউব চ্যানেলে কামরান বলেন, এই টুর্নামেন্টের দ্বিতীয় সেরা দল শ্রীলঙ্কার বিপক্ষে একশত উনসত্তর রান তাড়া করা সহজ কাজ নয়। বাংলাদেশ পুরো দলীয় পরিকল্পনা নিয়ে খেলেছে, গেম অ্যাওয়ারনেস দেখিয়েছে, তাদের এ জয় স্মরণীয় হয়ে থাকবে। বাংলাদেশের ইনিংসে ওপেনার সাইফ হাসানের পঁয়তাল্লিশ বলে একষট্টি এবং তাওহিদ হৃদয়ের সাঁইত্রিশ বলে আটান্ন রানের ইনিংসের প্রশংসা করেন তিনি। কামরান বলেন, সাইফ আগ্রাসী ক্রিকেট খেলেছে, হৃদয়কে পেয়ে বাংলাদেশ শক্ত মিডল অর্ডার পেয়েছে, তারা একেবারেই চাপ অনুভব করেনি। এছাড়া বোলিংয়ে মুস্তাফিজুর রহমান এবং শেখ মেহেদীর অবদানকেও উল্লেখ করেন তিনি। অপরদিকে ভারতের বিপক্ষে নিজেদের আগের ম্যাচে পাকিস্তান মাত্র একশত সাতাশ রানে গুটিয়ে গিয়েছিল, যা পঁচিশ বল বাকি থাকতে সাত উইকেট হাতে রেখে সহজেই জিতেছিল ভারত। এই প্রেক্ষাপটে পাকিস্তানকে সতর্ক করে কামরান বলেন, পাকিস্তান কি ভেবেছে বাংলাদেশ কিভাবে শ্রীলঙ্কাকে হারিয়েছে? শুধু কন্ডিশন নয়, ভালো পরিকল্পনা আর দলীয় প্রচেষ্টা দিয়েই বাংলাদেশ জিতেছে। পাকিস্তানেরও ব্যাটিং বোলিংয়ে ভারসাম্য আনতে হবে, মাত্র তিন বোলার নিয়ে খেললে চলবে না।